আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানের আদর্শের সৈনিক আমরা। আমরা যখন ছোট ছিলাম উনিশশো আটাত্তর সালে উনি বাগমারা প্রাইমারি স্কুলের মাঠে আসেন, ওখান থেকে ওনার আদর্শে আদর্শিত হয়ে আমরা বিএনপির প্রতি আজকে আমার এই জীবন, এই বয়সটা শেষ করে দিছি বিএনপির রাজনীতি করতে যাইয়া। আমরা কখনো দুর্নীতির আশ্রয় নিইনি বা দুর্নীতি করি নাই। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন কারাবন্দী হয়, আমাদের মায়ের ডাকে আমরা রাস্তায় ছিলাম, আমরা শ্রম দিছি, পরিশ্রম করছি, সিএনজি চালাইছি, কিন্তু আমরা রাস্তায় গেছি আমাদের মা মাকে বাঁচানোর জন্য। ভাই তারেক রহমান বিদেশে চলে গেছে, ওনার উপরে অনেক নির্যাতন অবিচার হয়েছে। এ অবিচার নির্যাতন সহ্য সহ্য করে উনি দেশ ত্যাগ হয়েছে, কিন্তু আমরা দেশ ত্যাগ হইতে পারিনি, কারণ আমরা কর্মজীবী মানুষ, আমাদের মা বাবা এই দেশে আছে, আমাদের মা বাবার কথা চিন্তা করছি। আমরা উনার মায়ের কথা, আমাদের মায়ের কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করে আমরা মৃত্যুকে ভয় পাই নাই। আমরা লালমাই লোটাস কামাল একজন বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসীর এলাকা থেকে এই রাজপথে আন্দোলন করেছি। আমরা এখন আমাদের নেতা তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি ভাবনা চিন্তা করে দেখেন, আমাদের নেতা হাজী আমিনুর রহমান ইয়াসিন সাহেব, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে কোত্থেকে আসছে, কোথা থেকে আসছে, তাকে কর্নেল প্রয়াত আকবর হোসেন সাহেব ওনার ভালো চরিত্র দেখে ওনাকে হাত ধরে শহর কুমিল্লা শহরে নিয়ে আসছেন। এখান থেকে উনি সারা জীবন বিএনপির পিছনে, বিএনপির মানুষের পিছনে উনি শ্রম দিছেন, কেস মামলা সব কিছু, মানুষের দুঃখে সুখে খবর নিছেন। উনি মেল কারখানা, মেল ফ্যাক্টরি করেছেন, উনি এদেশের মানুষের কথা চিন্তা করেছেন। আপনি কাকে আজকে নমিনেশন দিতেছেন যার পরিচয় তিনি জন্ম থেকে, জন্মলগ্ন থেকে ছাত্রলীগ, তারপরে তারপরে তিনি করেছেন মইমার্কা নির্বাচন, তারপরে করেছেন তিনি, আমরা নয় বছর স্বৈরাচার আন্দোলন করেছি, ওই স্বৈরাচারের পক্ষে নাঙ্গলের নির্বাচন করেছেন। এখন উনি বিএনপিতে আসছেন, বিএনপির নির্বাচন করেছেন। আমরা উনাকে দিছি আপনার কথা মেনে। আমরা ইয়াসিন সাহেবের সিট আমরা কখনো দিতে পারি না। যদি ইয়াসিন সাহেবের এই ছয় নির্বাচনী এলাকার সিট যদি কাউকে দেওয়া হয়, তাহলে আমরা রাস্তায় জীবন দেব। আপনাকে মনে করবো আপনি আমাদের প্রতি জুলুম অন্যায় করেছেন, আপনার বাবার কথা মেনে আমরা এই দেশে আন্দোলন করেছি। উনি বল বারবার বলতেন দেশের এক ইঞ্চি জায়গা যেন খালি, মাটি যেন খালি না থাকে। কৃষকের কথা বলতেন, শ্রমিকের কথা বলতেন, মজুরের কথা বলতেন। আপনি কি আমাদের কথা বলে গেছেন? আমাদের কি, আমরা যে রাস্তা আন্দোলন করেছি, আমাদের মতো গরিব শ্রমিক, আমার বাড়ি লালমাই বড়ধর্মপুর সাত নং ওয়ার্ডের একজন কর্মী আমি, আমি লালমাই থেকে এসেছি। আমি ইয়াসিন ভাইয়ের গ্রুপ করে বলে আজকে আমি অনেক হুমকির মুখে আছি। আমার যদি কোনো কারণবশত ইয়াসিন ভাইয়ের গ্রুপ করার কারণে যদি কোনো মৃত্যু হয়, এই মৃত্যুর জন্য আপনি দায়ী থাকবেন। আর যদি আপনি আমার মৃত্যু কামনা করেন, তাহলে আপনি অন্য কাউকে নমিনেশন দিবেন। আর যদি আপনি চান আমি একজন দেশের সুনাগরিক হিসাবে বাঁচতে চাই, তাহলে সৎ ব্যক্তি ইয়াসিন ভাইকে নমিনেশন দিয়ে আপনি প্রমাণ করে দিবেন আপনি বিএনপিকে ভালোবাসেন, আমাদের মতো শ্রমিক কৃষককে ভালোবাসেন। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দিনে রেদওয়ানের মিটিংয়ে চাইতে গেছি, শুধু আপনার জন্য জীবনের অনেকগুলো ভয়, অনেক কিছু ক্ষয় করেছি। আপনি এই কথাগুলো চিন্তা করে যদি আপনার কানে আমার এই কথাগুলো পৌঁছায়, তাহলে আপনি এই কথা চিন্তা করে ইয়াসিন ভাইকে নমিনেশন দিবেন। এই ছাড়া আমরা কাউকে মানি নাই, কুমিল্লা কাউকে মানি না, মানি না, মানি না।